এবার গাজামুখী ফ্রিডম ফ্লোটিলা নয়, জাহাজে ইসরায়েলের হানা, আলোকচিত্রী শহীদুল আলম সহ আটক শতাধিক। নির্যাতনের অভিযোগ গ্রেটা থুনবার্গ সহ অধিকার কর্মীদের। উদ্দেশ্য হাসিল না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। ইসরায়েল প্রতিশ্রুতি রাখেনি, অভিযোগ হামাসের। হত্যাকাণ্ড বন্ধের দাবিতে দেশে দেশে বিক্ষোভ। মিয়ানমারে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপর উৎসবে জান্তা বাহিনীর নৃশংস হামলা, নিহত চল্লিশ, আহত আশি। নির্বাচন বন্ধে জাপানকে নেতৃত্ব দিতে একশো সত্তরটিরও বেশি নাগরিক সংগঠনের বিবৃতি। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এবার গাজামুখী ফ্রিডম ফ্লোটিলার নয়টি জাহাজ আটকে দিয়েছে ইসরায়েল। এ সময় বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম সহ শতাধিক অধিকারকর্মীকে আটক করে নিয়ে যায় দখলদার বাহিনী। বিষয়টি নিশ্চিত করে বিবৃতিতে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের সব কয়টি নৌযানের নিয়ন্ত্রণ নেয়ার পাশাপাশি আটককৃতদের বন্দরে নেওয়া হয়েছে। পরে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে বলে জানানো হয়। গাজাবাসীর পাশে দাঁড়াতে সুমুদ ফ্লোটিলার পর ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের নয়টি নৌবহর গাজার উদ্দেশ্যে রওনা দেয়। তবে সমুদ্রের মতোই পরিণতি হলো এই নৌবহরের। নয়টি জাহাজেই হানা দেয় ইসরায়েলি সেনাবাহিনী। গাজা উপত্যকা থেকে প্রায় একশো বিশ নটিক্যাল মাইল দূরে ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। তাদের দাবি, ইসরায়েলি সেনারা জাহাজে উঠে লাইভ স্ট্রিম বন্ধ করে দেয়। এক ঘন্টার মধ্যেই আনাস আল শরীফ সহ নয়টির মধ্যে আটটি জাহাজই আটক করে ফেলে ইসরায়েলি সেনারা। শেষ জাহাজ হিসেবে কনসিয়াস নামের নৌবহরটি গাজার উদ্দেশ্যে তাদের যাত্রা অব্যাহত রেখেছিল, কিন্তু অবশেষে সেই জাহাজেও হানা দেয় আইডিএফ। এই জাহাজে বাংলাদেশি আলোকচিত্রী ও অধিকারকর্মী শহীদুল আলম সহ মোট তিরানব্বই জন ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় শহীদুল আলম জানান, ইসরায়েল সেনাবাহিনী অন্যায়ভাবে তাকে অপহরণ করেছে। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর সহায়তায় গাজা গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তিনি বলেন, আমাকে ইসরায়েল দখলদার সেনারা অপহরণ করেছে। ইসরায়েল ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে, যার সক্রিয় সহযোগিতা ও সহায়তা করছে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তি। তিনি বলেন, আমি আমার সব সাথী বন্ধু ও সহকর্মীদের কাছে ফিলিস্তিনের মুক্তি সংগ্রাম চালিয়ে যাওয়ার আবেদন করছি। এদিকে এক বিবৃতিতে এই নৌকার আটকের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। জানানো হয়, জাহাজ ও যাত্রীদের ইসরায়েলের একটি বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। যাত্রীদের দ্রুত দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হবে বলে জানিয়েছে তারা। এর আগে সুমুদ ফ্লোটিলার ইসরায়েলি বাহিনীর অভিযানের পর সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ সহ পাঁচ শতাধিক অধিকারকর্মীকে আটক করা হয়। দেশে ফিরে স্টকহোমের সংবাদ সম্মেলনে থুনবার্গ সহ অভিযোগ করেন, ইসরায়েলি সেনারা তাদের অপহরণ ও নির্যাতন করেছে। তবে নিজের উপর হওয়া নির্যাতন বিষয়ে বেশি তথ্য দিতে চাননি থুনবার্গ। তার মতে, এখন খবরের হেডলাইন গাজার গণহত্যার বিষয়টি প্রাধান্য পাওয়া উচিত। এদিকে উদ্দেশ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। গাজা যুদ্ধের দুই বছরে এক বিবৃতিতে এ তথ্য জানান দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ইসরায়েলকে এক মুহূর্তের জন্য হামাস বিশ্বাস করে না বলে জানিয়েছে সংগঠনটির এক শীর্ষ মধ্যস্থতাকারী। তবে জিম্মিদের মুক্তির বিষয়ে দ্রুত একটি চুক্তি সম্পন্ন হতে যাচ্ছে বলে আশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে এই সংঘাতের দুই বছরও থেমে নেই ইসরায়েলি বর্বরতা। গাজায় একদিকে সংঘাত বন্ধে পরোক্ষ আলোচনায় অংশ নিচ্ছেন ইসরায়েলি প্রতিনিধিরা, অন্যদিকে উপত্যকাটিতে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। মঙ্গলবার উপত্যকাটির পূর্বাঞ্চলীয় সুইজাইয়া ও দারাজে হামলা চালানো হয়। যুদ্ধের দুই বছর এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেন, উদ্দেশ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত গাজা যুদ্ধ চালিয়ে যাওয়া হবে। সব জিম্মির মুক্তি, হামাস শাসনের অবসান এবং অবরুদ্ধ উপত্যকাটি তেল আবিবের জন্য আর হুমকি নয়, এসব বিষয় অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে বলেও স্পষ্ট বার্তা দেন তিনি। এই ঘটনার পর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানায়, তারা ইসরায়েলকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করে না। এ বিষয়ে আল কাহর নিউজে হামাসের শীর্ষ মধ্যস্থতাকারী খলিল আল হাইয়া বলেন, ইতিহাস সাক্ষী, ইসরায়েল কোনো প্রতিশ্রুতি রাখেনি। গাজা যুদ্ধে এই অভিজ্ঞতা তাদের দুইবার হয়েছে। অন্যদিকে উপত্যকাটির নিরাপত্তা নিশ্চিতে জিম্মিদের মুক্তির বিষয়ে দ্রুত একটি চুক্তি সম্পন্ন হতে যাচ্ছে বলে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবরুদ্ধ গাজা উপত্যকায় দুই বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধবন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল বিশ্বের বিভিন্ন দেশ। ব্রাজিলে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে আটক হয়েছে অন্তত তিনজন। চলমান হত্যাকাণ্ড বন্ধ না হওয়া পর্যন্ত প্রতিবাদ থামবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছে লন্ডনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অস্ট্রেলিয়ার সিডনিতেও বিক্ষোভ হয়েছে। ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত মার্কিন দূতাবাস ঘেরাও করে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়েছেন আন্দোলনকারীরা। স্থানীয় সময় মঙ্গলবার গাজা যুদ্ধের দুই বছরে ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ার রাজপথে নামেন দেশটির বাসিন্দারা। এ সময় মার্কিন দূতাবাসের বাইরে দাঁড়িয়ে ইসরায়েল বিরোধী স্লোগান দেন তারা। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে চাওয়া হয় পুলিশ, আটক করা হয়েছে কয়েকজনকে। একই দিন বিক্ষোভ হয় নিউ ইয়র্কের ম্যানহাটনেও। নিউজ কর্পোরেশনের সদর দপ্তরের সামনে ফিলিস্তিনি পতাকা নেড়ে গাজা যুদ্ধ বন্ধের দাবি জানান আন্দোলনকারীরা। সাত অক্টোবর গাজা যুদ্ধের দুই বছরে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ইংল্যান্ড। এদিন রাজধানী লন্ডনের রাজপথে বিক্ষোভে অংশ নেন শত শত শিক্ষার্থী। আন্দোলনকারীরা জানান, গাজায় চলমান হত্যাকাণ্ড বন্ধ না হওয়া পর্যন্ত প্রতিবাদ থামবে না। এ সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতিও তীব্র ক্ষোভ প্রকাশ করেন তারা। তারা বলেন, দুর্ভাগ্যবশত আমাদের কোনো বিকল্প নেই। আমাদের রাষ্ট্র ও গণহত্যাকারী রাষ্ট্রকে সমর্থন ও টিকিয়ে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা তাদের অনুরোধ করছি, গণহত্যার বিরুদ্ধে কণ্ঠ উঁচু করুন এবং এটাকে গণহত্যা হিসেবে ঘোষণা করুন। বিক্ষোভ হয়েছে জার্মানির বার্লিন ও ফ্রাঙ্কফুর্টেও। এদিন বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
গাজার পক্ষে সংহতি প্রকাশ করে অস্ট্রেলিয়ার সিডনিতেও হয়েছে বিক্ষোভ। এতে অংশ নেন ফিলিস্তিনিপন্থী সমর্থকরা। তারা বলেন, ইসরায়েলের আগ্রাসন কোনো আকস্মিক ঘটনা নয়, এটি সাতাত্তর বছরের দখল, অবরোধ ও নিপীড়নের ফল। অবরুদ্ধ উপত্যকায় যুদ্ধের দুই বছরের শান্তির দাবিতে সরব জাপান। মঙ্গলবার রাজধানী টোকিওর রাস্তায় ফিলিস্তিনি পতাকা হাতে জড়ো হন শত শত মানুষ। এ সময় অবিলম্বে যুদ্ধবিরতি ও অবরোধ অবসানের দাবি জানান তারা। এদিন ইসরায়েলের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞার দাবি জানান আন্দোলনকারীরা। একই দিন ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত মার্কিন দূতাবাসেও ঘেরাও করে ফিলিস্তিনের প্রতি সংহতি জানান বিক্ষোভকারীরা। অন্যদিকে গাজায় সহায়তা নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকানোর ঘটনা পাকিস্তান জুড়ে বিক্ষোভ হয়েছে। লাহোরে পাকিস্তান মার্কাজি মুসলিম লীগ আয়োজিত সমাবেশে অংশ নেন শত শত আন্দোলনকারী। করাচিতে বিশাল মিছিলের আয়োজন করা হয়। এ সময় ধর্মীয় সংগঠনের নেতারা বলেন, ইসরায়েলের দমননীতি গাজায় শুধু রক্ত আর ক্ষুধা বাড়াচ্ছে। এছাড়া কেনিয়া, চিলি, মেক্সিকো সহ বিশ্বের বিভিন্ন দেশে হয়েছে বিক্ষোভ। মিয়ানমারে আসন্ন নির্বাচন ঠেকাতে জাপানকে নেতৃত্ব দিতে আহ্বান জানিয়েছে বিশ্বের একশো সত্তরটিরও বেশি নাগরিক সংগঠন। তাদের দাবি, সামরিক জান্তার এই নির্বাচন অবৈধ, যা গণতন্ত্র নয় বরং সহিংসতা ও দমন পীড়নকে আরও উস্কে দেবে। এরই মধ্যে দেশটির মধ্যাঞ্চলীয় এক শহরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উৎসবে জান্তা বাহিনীর হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত চল্লিশ জন, আহত আরও অন্তত আশি জন। মিয়ানমারের মধ্যাঞ্চলীয় এই শহরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উৎসব ও জান্তা বিরোধী বিক্ষোভের স্থানে সেনাবাহিনীর বোমা হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। মঙ্গলবার প্রত্যক্ষদর্শীদের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করে ফরাসি বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়, সোমবার সন্ধ্যার দিকে মধ্যাঞ্চলীয় চাউং উং শহরে উৎসব পালনের পাশাপাশি জান্তার শাসনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। তখনই এই হামলা চালানো হয়। বোমার আঘাতে ছিন্নভিন্ন হয় শিশুদের শরীর।